আমার আর বাঁচার উপয় নেই। নিজে মাইরা এটা পুলিশে কেমনে আবার লাশটারে নিয়ে গেছে, লাশটারে দেয়ও নাই। আজও পর্যন্ত আমার ভাইয়ের কোনো খবরও পাইনি। আমার বাবা খুব অসহায়, একটা ভাই ছিল আদরে, খুব আদরে ছিল, কিন্তু এই বাইরে আমাকে বুক থেকে কাইরা নিয়ে গেছে গা। আমার নাম জেসমিন আক্তার, মোহাম্মদ হৃদয় আমার ছোটো ভাই, আমি সবার বড়, দুই বোনের এক ভাই ছিল। আমার বাবা মা অনেক গরিব দেখে আমার ভাই বেশি পড়াশোনা করতে পারেনি, ইন্টারে ভর্তি হয়েছিল, পড়াশোনা করতে পারে নাই, অভাবে সংসারের জন্য ঢাকা শহর আসছিল গাড়ি চালাইতে, অটো চালাইতে আইছিল। 2024 সালে 5ই আগস্ট আনন্দ মিছিলে আমার ভাই অংশগ্রহণ করছিল, ওই জায়গায় আমার স্বামীও ছিল। কিন্তু ওই জায়গায় মিছিলে যাওয়ার সময় পুলিশের দাওয়া খাইয়ে গুলাগুলি গ্যাস আসছিল, তখন আমার ভাই নিজের জীবন বাঁচানোর জন্য এক জায়গায় যায় লুকাইছিল। আপনারা দেখছেন ভিডিও, আমার বাইরে কেমনে করে ধইরা নিয়ে আইয়া গুলি করে হত্যা করলো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার স্বামী ওই জায়গায় ছিল, কিন্তু আমার স্বামী এক বাসায় যায় পলাইছিল। আমার স্বামী ওই নিজের জীবন করার জন্য পলাই। আমি অত কথা বলতে পারি না, আমি শিক্ষিত মানুষ না, কিন্তু আমার ভাইয়ের যেভাবে এভাবে নির্মমভাবে হত্যা করছে, আপনাদের কাছে সবার কাছেই এই বড় বড় আইনজীবীরা আছে, ইয়ের আছে, স্যারের কাছে আমি আমার এই আবেদন জানাই, যারা এই মৃত্যুর পিছনে যারা হাত আছে তাকে সবার শাস্তি চাই, আমি তাদের বিচার চাই। আমার বাইরে যে এইভাবে যারা নির্মমভাবে হত্যা করছে। আমার বাবা খুব অসহায়, একটা ভাই ছিল আদরে, খুব আদরে ছিল, কিন্তু এই বাইরে আমাকে বুক থেকে কাইরা নিয়ে গেছে গা। কত কষ্ট করে বাইরে লেখাপড়া করাইছিলাম, অভাবে সংসারের জন্য পড়াশোনা করতে পারলো না, নিজের পায়ে দাঁড়াবার নিয়ে কামাই রোজগার করার জন্য দেশ ছেড়ে চলে এলো, কিন্তু ভাই আর দেশে ফিরে যাইতে পারলো না। মরার আধা ঘন্টা আগে ভাই আমার সাথে কথা বলছে, কয় আবার তোমার সাথে আমি রাত্রে কথা বলবো, মোবাইল রেখে দাও। সকালে আজ পোয়াইলে আমার ভাই আমার বাড়িতে যাইতো গা, কিন্তু সেই রাত আর আইলো না, আমার ভাই আমার সাথে কথা বললো না।
আপনারা দেখছেন আমার বাইরে কেমনে মারছে। আমার ভাই দুই হাত ছাইড়ে দিছে, যখন নিজের জীবন ত্যাগ করছে, ও নিজে জানতো যে আমি শহীদ হয়ে গেছি, আমার আর বাঁচার উপায় নেই। নিজে মাইরা এটা পুলিশে কেমনে আবার লাশটারে নিয়ে গেছে, লাশটারে দেয়ও নাই। আজ পর্যন্ত আমার ভাইয়ের কোনো খবরও পাইনি। কে লাশ গুম করলো, কোন জায়গায় রাখলো, কোনো খবরই পাইলাম না। আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার ভাইয়ের লাশটা কোন জায়গায় গুম করছে, কি করছে, এই তদন্ত আপনারা আমার বাইরে খুঁজাই না দিবেন। আড্ডিরে হইলেও আমার বাইরে আমি দেশের বাড়িতে নিয়ে মাটি দিব। আমার বাইরে তাও চাই যায় দেখবো যে আমার ভাই আমার বাড়ির পাশে আছে।